আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইসরায়েলের রাজধানী তেল আবিবে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস যোদ্ধারা। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র রকেট বর্ষণে তেল আবিব ও তার আশেপাশের এলাকাগুলো ধূলিসাৎের পথে। সেই সঙ্গে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীও নেতানিয়াহুকে হামলা করে পাগল করে ছেড়ে দিচ্ছে। নাস্তানাবুদ হচ্ছে ইসরায়েলের দখলদারবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। থাকছে এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় অন্তত পঞ্চাশ জিম্মি নিহত, বলছে হামাস যোদ্ধারা। এরপর জানিয়ে দেব জাতিসংঘকেও পাত্তা দিচ্ছে না মাথামোটা ইসরায়েল। মাথামোটা ইসরায়েল জাতিসংঘের সদর দপ্তরে দাঁড়িয়েই মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের পদত্যাগ দাবি করেছেন। পাগল হয়ে গেছেন নেতানিয়াহু। চতুর্মুখী হামলার মুখে দিশেহারা হয়ে পড়েছে এবার ইসরায়েলের দখলদার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। মুখের ওপর উচিত কথা বলে দিয়েছে, তাই ক্ষিপ্ত হয়েছে এই দখলদার বেঞ্জামিন নেতানিয়াহু। এভাবেই বিশ্বব্যাপী দেশগুলো এই কট্টরবাদী ইহুদিবাদী ইসরায়েলের ওপর নিন্দাও আঙুল তুলে ইসরায়েলকে উচিত জবাব দেওয়া উচিত। এতে আপনার কি মতামত তা কমেন্টস করে লিখে জানান। এবং জানিয়ে দেব গাজাকে পৃথিবীতে চিরস্থায়ী নরকে পরিণত করেছে ইসরায়েল, বলছে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব স্যাটেলাইট থেকে পাওয়া ইসরায়েলের অভিযানের মাত্র দশ দিনের তুলনামূলক চিত্রই বলে দেয় সীমা ছাড়িয়ে কতটা বর্বরতা চলছে গাজায়। দেখা গেছে গাজার উত্তরাঞ্চল বেইত হানুন ও আল কারমার বসতি প্রায় মাটির সাথে মিশে গেছে। এমন অবস্থায় বুধবার রাতে গাজার দক্ষিণ সীমান্ত দিয়ে ট্যাঙ্ক নিয়ে ভেতরে ঢুকে অভিযান চালিয়েছে ইসরায়েল। এর আগে গত তেরো বারোই বাইশে অক্টোবর এমন অভিযানে হামাসের পাল্টা প্রতিরোধের ক্ষয়ক্ষতির মুখে পড়ে ইসরায়েল। তবুও এই ফিলিস্তিনিরা ইসরায়েলের মুখোমুখি হচ্ছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ সমস্ত পশ্চিমা শক্তি গাজায় ঢুকে পড়লেও এক ফিলিস্তিনি বলেন, আমি বাপদাতার ভিটামাটি ছাড়ব না। উনিশশো আটচল্লিশ সালে তারা আমার অভিভাবকদের সাথে যা করেছে এবার তা হতে দেব না। ধ্বংসস্তূপের উপরেই তাঁবু খাটিয়ে থাকব, প্রয়োজনে প্রাণ দেব, অন্যথায় ফিলিস্তিনি মাটির রক্ত প্রাণ নিয়ে নেব। থাকছে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
ইসরায়েলের রাজধানীতে রকেট বর্ষণ। ইসরায়েলের রাজধানী তেল আবিবে হামলা অব্যাহত রেখেছে হামাস। বুধবার তারা রকেট বর্ষণে তেল আবিব ও এর আশেপাশের এলাকাগুলোকে টার্গেট করতে থাকে। গাজা থেকে রকেট হামলার কারণে Tel Aviv, Rishon LeZion, Bat Yam, Givatayim, Ramat Gan, Holon এবং মধ্য অন্যান্য শহরেও এয়ার রেইড সাইরেন বাড়ছে। খবর টাইমস অব ইসরায়েলের। আইডিএফ বলেছে যে তারা উত্তর গাজা উপত্যকায় স্থল আক্রমণে দুইশো পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। তারা হামাসের রকেট ফায়ারিং সিস্টেম কমান্ডারকে হত্যা করেছে বলেও দাবি করেছে। জিম্মিদের অবিলম্বে মুক্তির আহ্বান জানাতে কেফার আজ্জার সম্প্রদায়ের শত শত বাসিন্দা তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে সমাবেশ করেছে। হামাসের সামরিক শাখা বলছে, ইসরায়েলি হামলায় প্রায় পঞ্চাশ বন্দী নিহত হয়েছে। হামাসের সামরিক শাখা তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে একটি বিবৃতিতে কাসাম ব্রিগেড বলেছে, তাদের অনুমান ইসরায়েলের আক্রমণে নিহত বন্দির সংখ্যা প্রায় পঞ্চাশ জনে পৌঁছেছে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হামাস গাজা উপত্যকায় কমপক্ষে দুইশো চব্বিশ বন্দীকে ধরে রেখেছে। হামাসের হামলার জবাবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান চালাতে কয়েকদিন ধরেই প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এরই মধ্যে গাজা সীমান্তে হাজার হাজার সেনা জড়ো করেছে দেশটি। গাজায় চলমান সংঘাতে মৃত্যুর সংখ্যা বেড়ে সাত হাজারতে দাঁড়িয়েছে। নিহতদের ভেতর তিন হাজার শিশু রয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে যে তারা ট্যাঙ্ক ব্যবহার করে হামাসের অবস্থান লক্ষ্য করে গাজার অভ্যন্তরে স্থল অভিযান চালিয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় অন্তত পঞ্চাশ জিম্মি নিহত বলছে হামাস। ইসরায়েলি বিমান হামলায় হামাসের হাতে জিম্মি থাকা অন্তত পঞ্চাশ জন মারা গেছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডস এই তথ্য জানিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার মেসেজিং অ্যাপ টেলিগ্রামে এক বার্তায় আল কাসেম ব্রিগেডস জিম্মিদের প্রাণহানির এই তথ্য জানিয়েছে। টেলিগ্রাম বার্তায় বলা হয়েছে, হামাসের হাতে বন্দী ইসরায়েলি ও বিদেশিদের অন্তত পঞ্চাশ জন ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন। গত সাত অক্টোবর ইসরায়েলি কিছু নাগরিক ও বিদেশিকে গাজায় ধরে নিয়ে যায় হামাস। বৃহস্পতিবার ইসরায়েলের সামরিক বাহিনী হামাসের হাতে জিম্মিদের হালনাগাদ পরিসংখ্যান প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, সাত অক্টোবরের হামলার পর থেকে এখন পর্যন্ত গাজায় হামাস দুইশো চব্বিশ জনকে জিম্মি করেছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে জিম্মিদের এই সংখ্যা দুইশো বাইশ বলে জানিয়েছিল ইসরায়েল। হামাস এখন পর্যন্ত চার জিম্মিকে মুক্তি দিয়েছে। হামাসের শীর্ষ নেতাদের সাথে কাতারের সরকারি কর্মকর্তাদের এক বৈঠকের পর গত শুক্রবার মার্কিন দুই নাগরিককে মুক্তি দেয় গাজার এই সশস্ত্র গোষ্ঠী। পরে সোমবার পঁচাশি ও উনআশি বছর বয়সী ইসরায়েলি দুই নারীকে মুক্তি দেওয়া হয়। বয়স বিবেচনায় তাদের মুক্তি দেওয়া হয়েছে বলে জানায় হামাস। এই নারীরা ইসরায়েলে ফিরে যাওয়ার পর জিম্মিকালীন হামাসের আচরণে মুগ্ধতা প্রকাশ করে।
জাতিসংঘকেও পাত্তা দিচ্ছে না ইসরায়েল, জাতিসংঘকেও আরও পাত্তা দিচ্ছে না ইসরায়েল। জাতিসংঘের সদর দপ্তরে দাঁড়িয়েই মহাসচিব আন্তোনিও গুতেরেসের পদত্যাগ দাবি করেছেন জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। গাজায় ইসরায়েলি হামলায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সমালোচনা করেছিলেন গুতেরেস। তার মন্তব্য, ক্ষিপ্ত হয়ে জাতিসংঘের কর্মকর্তাদের ভিসা প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নেয় ইসরায়েল। বুধবার সেনাবাহিনীর আর্মি রেডিওকে এরদান বলেন, জাতিসংঘের প্রতিনিধিদের ভিসা দিতে অস্বীকার করবে ইসরায়েল। আমরা ইতিমধ্যে এই সংস্থাটির মানবিক বিষয়ক সেক্রেটারি জেনারেল মার্টিন গ্রিফিথের ভিসা প্রত্যাখ্যান করেছি। তাদের শিক্ষা দেওয়ার সময় এসে গেছে। The guardian. এর আগে মঙ্গলবার গুতেরেস জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভাষণ দিতে গিয়ে বলেন, এটি স্বীকার করে নিতে হবে, ইসরায়েলে হামাসের হামলা এমনিতেই হয়নি। ফিলিস্তিনের মানুষ ছাপ্পান্ন বছর ধরে শ্বাসরুদ্ধকর দখলদারিত্বের শিকার হয়েছে। তারা তাদের ভূখণ্ড ইহুদি বসতিতে পরিণত হতে এবং সহিংসতায় জর্জরিত হতে দেখেছে। তাদের অর্থহীন অর্থনীতির দম বন্ধ করে রাখা হয়েছে। মানুষগুলো বাস্তুচ্যুত হয়েছে এবং তাদের ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। তাদের রাজনৈতিক সমাধানের আশা ধূলিসাৎ হয়ে গেছে। এই মন্তব্যের প্রেক্ষিতেই পাল্টা বক্তব্যে বেশ কড়া ভাষায় এরদোয়ান বলেন, জাতিসংঘ ব্যর্থ হচ্ছে এবং আপনি জনাব মহাসচিব সব নৈতিকতা এবং নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন। কারণ আপনি যখন এই ভয়ানক কথাগুলো বলেন যে এই জঘন্য হামলাগুলো কোনো বিনা কারণে ঘটেনি, তখন আপনি সন্ত্রাসকে সহ্য করছেন এবং আমি মনে করি মহাসচিবকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এরপর তিনি সদর দপ্তরের বিল্ডিং এর ইশারা করে বলেন, আজকে আমরা তাকে ক্ষমা চাইতে বলেছি, তাছাড়া বিল্ডিংটির অস্তিত্বের কোনো যুক্তি নেই। গাজাকে পৃথিবীতে চিরস্থায়ী নরকে পরিণত করছে ইসরায়েল, বলছে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বৃহস্পতিবার গাজায় ইসরায়েলের বোমা বর্ষণে বেসামরিক মানুষের মৃত্যুর সংখ্যা বৃদ্ধির সমালোচনা করে বলেছেন, ইসরায়েল গাজাকে পৃথিবীতে চিরস্থায়ী নরকে পরিণত করছে। এই ট্রমা আগামী প্রজন্মকে আতঙ্কিত করবে। সাফাদি বলেন, ইসরায়েলি সরকারের মন্ত্রিসভার সদস্যরা প্রকাশ্যে লজ্জাজনকভাবে ফিলিস্তিনিদের পৃথিবী থেকে মুছে ফেলার আহ্বান জানিয়েছেন, তাদেরকে বেঁচে থাকার অযোগ্য প্রাণী বলে অবহিত করেছেন। আবার নিজেরা বলছে এটি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যুদ্ধ নয়। যদি তা না হয় তাহলে পৃথিবীতে কেন তারা একজন ফিলিস্তিনি সাংবাদিকের শিশুকে হত্যা করবে? জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান হামাস কর্তৃক এক থাই কর্মীর শিরচ্ছেদ করার চেষ্টার ফুটেজ দেখান। এটা সমালোচনা করেন জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আপনাকে দেখানোর মতো কোনো ভিডিও আমার কাছে নেই। আমরা মৃতদের খুব সম্মান করি, তাদের পরিবারের বেদনাকে খুব বেশি সম্মান করি, কিন্তু ফিলিস্তিনিরা যে ঘৃণাত্মক ভয়াবহতা, অমানবিকতার শিকার এবং নির্যাতিত হচ্ছে, হাজার হাজার ভিডিওতে তা তুলে ধরা হয়েছে।
গাজাবাসীর চিহ্ন মুছে দিতে এবার ট্যাঙ্ক নিয়ে স্থল অভিযানের হুমকি। টানা উনিশ দিন ধরে চলা ইসরায়েলের বর্বর হামলার লাশ আর আর্তনাদের শহরে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা। গাজাবাসীর চিহ্ন মুছে দিতে এবার ট্যাঙ্ক নিয়ে সুনির্দিষ্ট অভিযান চালানোর তথ্য জানিয়ে শিগগিরই ব্যাপক স্থল অভিযানের হুমকি দিয়েছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ওঠা গাজায় যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাবে ভেটো দিয়েছে ইসরায়েলের কট্টর সমর্থক যুক্তরাষ্ট্র। পশ্চিমা বিশ্বের নগ্ন সমর্থনে পাইকারি দরে মানুষ মারার বীভৎস উন্মাদনা চলছে গাজায়। শুধু রাতে নয়, হামাস দমনের অজুহাতে দিনে দুপুরে গণমাধ্যমের সামনেই মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে একের পর এক আবাসিক ভবন। ওই এলাকার এক স্থানীয় বাসিন্দা বলেন, আমরা এখানেই ছিলাম, বোমার শব্দ শুনেছি যা ছিল খুবই অদ্ভুত। মুহূর্তেই এই ভাবনাগুলো ধসে পড়েছে। ধ্বংসস্তূপের নিচে অনেকেই চাপা পড়ে আছে। সুন্দর একটি জীবন কাটাতে চাই আমরা, চাই না কোনো রকেট আমাদের মাথায় আঘাত করুক আর ভবনগুলো আমাদের মাথার উপর ভেঙে পড়ুক। বাছ বিচারহীন হামলায় হতাহতের তালিকায় প্রতিনিয়ত যুক্ত হচ্ছে গণমাধ্যম কর্মী ও তাদের পরিবার। বুধবার রাতে নিহত হয় আল জাজিরার স্থানীয় এক প্রতিনিধির ছেলে, মেয়ে ও স্ত্রী। একই দিন খান ইউনুসে ইসরায়েলের হামলায় পরিবার পরিজন হারার প্রশ্ন, একদিনের নবজাতক কিভাবে সন্ত্রাসী হয়? অন্তরে ধৈর্য, সাহস আর অবশিষ্ট নেই বলেই আল্লাহর কাছে ফরিয়াদ জানান তারা। জাবালিয়ায় তিন মেয়ে এক নবজাতক স্ত্রীকে হারিয়ে শোকের ভাষা হারিয়েছেন এই ব্যক্তি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ সমস্ত পশ্চিমা শক্তি গাজায় ঢুকে পড়লেও আমি বাপদাদার ভিটামাটি ছাড়ব না। উনিশশো আটচল্লিশ সালে তারা আমার অভিভাবকদের সাথে যা করেছে এবার তা হতে দেব না। ধ্বংসস্তূপের উপরেই তা খাটিয়ে থাকবো, ধ্বংসস্তূপের উপরেই তাঁবু খাটিয়ে থাকবো। স্যাটেলাইট থেকে পাওয়া ইসরায়েলের অভিযানের মাত্র দশ দিনের তুলনামূলক চিত্রই বলে দেয় সীমা ছাড়িয়ে কতটা বর্বরতা চলছে গাজায়। দেখা গেছে গাজার উত্তরাঞ্চলীয় বেইত হানুন ও আল কারমার বসতি প্রায় মাটির সাথে মিশে গেছে। এমন অবস্থায় বুধবার রাতে গাজার দক্ষিণ সীমান্ত দিয়ে ট্যাঙ্ক নিয়ে ভেতরে ঢুকে অভিযান চালিয়েছে ইসরায়েল। এর আগে গত তেরো বাইশে অক্টোবর এমন অভিযানে হামাসের পাল্টা প্রতিরোধ ক্ষয়ক্ষতির মুখে পড়ে ইসরায়েল। এই অভিযানে মূলত হামাসের সম্ভাব্য ঘাঁটি ছাড়াও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মজুত ও নিক্ষেপ স্থল ধ্বংস করা হচ্ছে। মাঠ পর্যায় থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এসব অভিযান পরিচালিত হচ্ছে।